আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় অনুপাত সমানুপাত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি মিশ্র অনুপাত নিয়ে। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে তোমরা দেখছো দুটি বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতার ক্ষেত্রে তুলনা করতে অনুপাত ব্যবহার করা হয়। তাহলে এখন নিচের জমি দুটির মধ্যে তুলনা করার চেষ্টা করো। অর্থাৎ একটা জমি দেওয়া আছে, দেখো আমার হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে 2 মিটার আর প্রস্থ দেওয়া আছে মূলত হচ্ছে কত 1.5 মিটার। আর আরেকটা জমি দেওয়া আছে যে দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে কত 2 মিটার আর প্রস্থ দেওয়া আছে 1 মিটার। তাহলে দেখা যাচ্ছে যে জমি দুটির দৈর্ঘ্য কিন্তু একই, অর্থাৎ দুটারই হচ্ছে দৈর্ঘ্য 2 মিটার করে, কিন্তু তাদের প্রস্থের অনুপাত কত আমার হচ্ছে 1.5 বাই কত 1, তার মানে কত হবে 1.5 is to কত হচ্ছে 1। তাহলে জমির ক্ষেত্রফলের অনুপাতও কিন্তু কি হবে আমার কত হবে যে 1.5 গুণন আমরা 2 দ্বারা যদি কি করি, অর্থাৎ এই ক্ষেত্রফল মানে তো হচ্ছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ হচ্ছে প্রথম জমি, অর্থাৎ এইটা যদি আমরা ক্ষেত্রফল বের করি তার মানে কি 1.5 গুণন কত 2 হবে। আবার একইভাবে যদি আমরা এটা যদি ক্ষেত্রফল বের করি তার মানে 2 গুণন কত হবে আমার 1, তার মানে কি দেখো যে 1 গুণন 2 বা হচ্ছে 2 গুণন 1 একই কথা। তাহলে আমার এখান থেকে দেখো 2 2 যদি আমার কেটে যায় তার মানে আমার কি হবে 1.5 বাই হচ্ছে কত 1, তার মানে কত হবে এখানেও কিন্তু 1.5 is to কত হচ্ছে 1। তার মানে দেখো তাহলে প্রস্থের অনুপাত যা তা জমি দুটোর ক্ষেত্রফলের অনুপাতও কিন্তু আমার সেম। তাহলে এ থেকে মনে হতে পারে যে প্রস্থের অনুপাত দিয়ে ক্ষেত্রফলের অনুপাত বের করা যায়, কিন্তু আসলে কি তাই? তাহলে এবার তুমি নিচের বর্গ আকৃতির জমি দুটির মধ্যে তুলনা করার চেষ্টা করে দেখো যে তোমার জানা দরকার একটি অপরটির তুলনায় কত গুণ বড় বা ছোট। তাহলে জমি দুটির দৈর্ঘ্যের অনুপাত কত 2/1। হ্যাঁ, তারপরে আমার হচ্ছে দেখো এই যে দৈর্ঘ্যের অনুপাত বলতে আমরা কি বোঝাচ্ছি যে এখানে কত পাইলাম আমরা হচ্ছে জমি দুটির দৈর্ঘ্য অনুপাত পাবো কত হচ্ছে 2/1, অর্থাৎ হচ্ছে 2:1। আর যদি আমরা এই অনুপাতের কথা চিন্তা করি তাহলে মনে হতে পারে যে দ্বিতীয় বর্গটির প্রথম বর্গক্ষেত্রের হচ্ছে কত আমার হচ্ছে 2 গুণ। আর নিচের ছবি দেখে বলো তো আসলে এমন ভাবে ঠিক হচ্ছে কিনা। অর্থাৎ দেখো এখানে একটা জমি দেওয়া আছে, এর হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে 2 মিটার, প্রস্থ দেওয়া আছে 2 মিটার, তার মানে এটা একটা হচ্ছে আমার কি বর্গক্ষেত্র, এবং এই বর্গক্ষেত্রটাকে মোট চারটা ভাগে কি করা হয়েছে ভাগ করা হয়েছে। এই যে দুটি বর্গের দৈর্ঘ্য ও প্রস্থের উভয়ই অভিন্ন, তাই এই ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ের অনুপাত নিয়েই গুণ করলেই তুলনাটা করা ঠিকঠাক হবে। অর্থাৎ এই যে জমি দৈর্ঘ্যের অনুপাত আমার কত হবে মূলত এই যে 2/1, তার মানে কত হবে আমার হচ্ছে 2:1, এবং জমি প্রস্থের অনুপাত কত হবে 2/1, অর্থাৎ হচ্ছে 2:1 হবে। তাহলে অনুপাত যেহেতু একটি ভগ্নাংশ, তাই দুটি অনুপাত গুণ করলে আমরা পাবো, অর্থাৎ এই যে 2/1 আবার হচ্ছে 2/1, তার মানে আমরা এই দুটোকে গুণ করলে কত পাবো যে 4 বাই কত পাবো হচ্ছে 1, তার মানে 4:2 কত পাবো 1 পাবো। তাহলে দেখা যাচ্ছে যে শুধু দৈর্ঘ্য বা প্রস্থ দিয়ে তুলনা করলেই কিন্তু চলবে না, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থ উভয় অনুপাত নিয়ে গুণ করলে জমির আকারে সঠিক অনুপাত পাওয়া যায়। তারপরে দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে যে উপরের পদ্ধতিতে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ব্যবহার করে নিচে জমি দুটির আকার বা ক্ষেত্রফলের তুলনা করো। তাহলে এখানে দেখো আমার প্রথম জমির দৈর্ঘ্য দেওয়া ছিল হচ্ছে 2 মিটার আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে 1.5 মিটার। আর দ্বিতীয় জমির এইবার দেখো দৈর্ঘ্য দেওয়া আছে আমার 1 মিটার আর এই প্রস্থ দেওয়া আছে হচ্ছে 0.5 মিটার। তো চলো আমরা এই দুটো জমির দুটির আকার এবং ক্ষেত্রফলের মধ্যে তুলনা করি। তাহলে এখানে আমাদের দেখো যে জমি দুটির দৈর্ঘ্যের অনুপাত কত হবে, এখানে 2 আর এখানে 1, তার মানে কত হবে 2:1, তাকে আমরা অনুপাত মানে ভাগ, অর্থাৎ 2 বাই কত আমার 1। তাহলে জমি দুটি প্রস্থের অনুপাত কত হবে, এখানে হচ্ছে 1.5 আর এখানে হচ্ছে 0.5, তার মানে কত হবে 1.5 is to কত 0.5, তার মানে 1.5 বাই হচ্ছে কত 0.5। তাহলে এইবার জমি দুটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাতের গুণফল, তার মানে দেখো আমার দৈর্ঘ্যের অনুপাত ছিল হচ্ছে 2/1 আর প্রস্থের অনুপাত হচ্ছে 1.5 বাই হচ্ছে 0.5। তার মানে এই দুটোকে যদি গুণ করি তাহলে আমার হচ্ছে 2 দ্বারা তুমি যদি হচ্ছে কাকে, অর্থাৎ 2 গুণন তুমি যদি হচ্ছে 1.5 করো তার মানে তোমার আসবে কত হচ্ছে 3, অর্থাৎ এই যে এখানে 3, আর 1 দ্বারা 0.5 কে গুণ করলে কত হবে 0.5 হবে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি যে 3 বাই এই যে 0.5 মানে কত হাফ, অর্থাৎ 1/2। তাহলে এইবার হাফটাকে যদি আমি উল্টাই দিই তার মানে 3 গুণন কত 2 বাই কত হবে 1, অর্থাৎ 3 দুগুণে 6 বাই কত হবে 1 হবে। তার মানে দেখো এটা এখানে লেখা হয়েছে যে 6 বাই কত 1, তাহলে এখানে কত হবে 6:1। তাহলে প্রথম জমিটির আকার বা ক্ষেত্রফল দ্বিতীয় জমিটি থেকে কত হবে 6 গুণ বড় হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে কি বলতেছে, যার সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করে তারপর অনুপাত নির্ণয় করলেই তো হতো, তাহলে আলাদা করে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত তো আর প্রয়োজন হয় না। তাহলে ব্যাপারটা হলো উপরের উদাহরণগুলোতে দৈর্ঘ্য ও প্রস্থের মান সরাসরি দেওয়া আছে, তাহলে কাজে আলাদা করে ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। এবং যদি শুধুমাত্র দুটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া হতো তাহলে কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব হতো না। তখন অনুপাতের ধারণা কাজে লাগিয়ে সহজেই তুমি তুলনা করতে পারবে। এবং নিচের সমস্যাটি তেমনই একটি সমস্যা, তোমরা যা শিখলে সেটি কাজে লাগিয়ে সমাধান করো। তাহলে এখানে কি বলতেছে যে দুটি আয়তাকৃতি মাঠের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে কত আমার 4:3। তাহলে অনুপাতের অর্থাৎ প্রস্থের অনুপাত, এটা ছিল হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত, আর প্রস্থের অনুপাত হচ্ছে কত 6:1। তাহলে মাঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে তা আমাকে বের করতে বলতেছে। তো চলো আমরা এর সমাধানটা একটু দেখে ফেলি। তাহলে আমাদের দেখো এই যে আয়তাকার মাঠের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া ছিল 4:3 এবং প্রস্থের অনুপাত ছিল হচ্ছে কত 6:1। তাহলে এই যে আয়তাকার মাঠের দৈর্ঘ্যের অনুপাত কত হচ্ছে আমার 4:3, তার মানে অনুপাত মানে ভাগ, অর্থাৎ 4 বাই কত 3। আবার আয়তাকার মাঠের প্রস্থের অনুপাত অর্থাৎ 6:1, তার মানে অনুপাত মানে ভাগ, তার মানে 6 বাই কত হবে আমার 1 হবে। তাহলে অনুপাত অর্থাৎ দুইটি অনুপাতের গুণফল অর্থাৎ দৈর্ঘ্যের অনুপাত এবং প্রস্থের অনুপাত আমরা গুণ করলে কত আসবে 4/3, আর এখানে 6/1, তার মানে এখানে কত 4 6 24 আর 3 অক্ষে 3, অর্থাৎ 24 বাই কত হবে আমার 3। তাহলে এইবার যদি আমরা এই যে 3 দ্বারা যদি 24 কে কাটি তার মানে কত 3 আসছে কত হবে আমার হচ্ছে 24, অর্থাৎ 8 বাই কত হবে আমার মূলত নিচে কত আছে 1 আছে, তার মানে 8/1, তার মানে আমরা এটাকে লিখতে পারি 8:1। তার মানে কি মাঠ দুটির ক্ষেত্রফলের অনুপাত হবে মূলত হচ্ছে 8:1। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কি বলতেছে যে এইভাবে একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। তাহলে যেমন এই যে 2:3 এবং 5:7 সরল অনুপাতগুলো মিশ্র অনুপাত হলো কত আমার এই যে 2 গুণন 5, অর্থাৎ এর হচ্ছে প্রথম অর্থাৎ পূর্ব রাশি আর এটার হচ্ছে পূর্ব রাশি আমরা গুণ করবো, অর্থাৎ 2 গুণন কত 5, আর এর হচ্ছে আমার উত্তর রাশি, পরের অনুপাতেরও আমার হচ্ছে কত উত্তর রাশি গুণ করবো, অর্থাৎ 3 গুণন কত 7, তাহলে কত হবে 5 দুগুণে 10 আর হচ্ছে 3 সাথে কত হবে 21 হবে। অর্থাৎ এইভাবে আমরা যে কোনো সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে কি করতে পারি, মিশ্র অনুপাতে নিয়ে যাইতে পারি। তাহলে এখানে আরো কিছু উদাহরণ দেওয়া আছে যে প্রদত্ত সরল অনুপাতগুলো মিশ্র অনুপাত কি করো নির্ণয় করো। অর্থাৎ এখানে দেখো যে 5:7, আবার হচ্ছে 4:9 এবং হচ্ছে 3: কত হবে 2। তার মানে এইবার দেখো অনুপাত তিনটি পূর্ব রাশিগুলোর গুণফল কত হবে, অর্থাৎ 5 গুণন 4 গুণন কত 3, তার মানে আমার আসবে হতো এই 4 5 20 আর 3 20 কত হবে আমার হচ্ছে 60। উত্তর রাশিগুলোর গুণফল অর্থাৎ হচ্ছে 7, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে কত 2, তার মানে কত আসবে আমার হচ্ছে 126। তাহলে মিশ্র অনুপাত কত হবে এই যে 60 অনুপাত কত হবে 126। এইবার যদি আমরা কি করি এই যে 60 অনুপাত কত আমার হচ্ছে 126, তার মানে অনুপাত মানে হচ্ছে আমার ভাগ, তার মানে 60 ভাগ কত হবে আমার মূলত 126। তার মানে আমরা যদি কি এই একে যদি 6 দ্বারা যদি ভাগ কি করি ভাগ করি, অর্থাৎ 6 10 60, আর একে যদি আমরা কত দ্বারা মূলত আমরা যদি একে হচ্ছে যেহেতু আমার হচ্ছে কত 126, তার মানে একে যদি আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করবো, সরি আমরা যদি মূলত হচ্ছে 6 দ্বারা আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করব, মূলত হচ্ছে একে 6 দ্বারা ভাগ করবো, তাহলে 6 দশে কত হবে আমার 60, আর একে 6 দ্বারা করলে মূলত কত হবে 21 হবে, তার মানে কত হবে 10/21, তার মানে তাকে অনুপাত করলে কত হবে আমার হচ্ছে 10 is to কত হবে আমার 21 হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদের কিছু কাজ দেওয়া আছে। 1 নম্বর কি বলতেছে যে 2:3 এবং 3:4 অনুপাত দ্বয়ের মিশ্র অনুপাত নির্ণয় করো। তো চলো আমরা এই 1 নম্বরটার সমাধান করে ফেলি। তাহলে এখানে দেখো আমাদের বলে দিছে যে 2:3 এবং হচ্ছে 3:4 অনুপাত দ্বয় মিশ্র অনুপাত কত হবে। তাহলে অনুপাত দ্বয়ের পূর্ব রাশিগুলো গুণফল কত হবে, আমার এখানে আছে 2 আর এখানে আছে মূলত হচ্ছে 3, অর্থাৎ 2 গুণন 3, তার মানে 3 দুগুণে কত হবে আমার 6 হবে। আবার একইভাবে অনুপাতগুলোর উত্তর রাশিগুলোর গুণফল কত হবে, এখানে মূলত হচ্ছে 3 আর এখানে হচ্ছে 4, অর্থাৎ 3 4 কত হবে 12 হবে। তাহলে তারপরে আমাদের এখানে কি বলতেছে, তাহলে নির্ণয় মিশ্র অনুপাত কত হবে, অর্থাৎ এখানে হচ্ছে 6 অনুপাত কত হবে 12। তার মানে কি আমরা কি করতে পারি, এই যে 6কে আমরা যদি হচ্ছে কত দ্বারা ভাগ করি, 6কে 6, আর এখানে 12কে 6 দ্বারা ভাগ করলে কত হবে 6 দুখানে 12, অর্থাৎ 1 is to কত হবে 2 হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কি বলতেছে যে 2 নম্বরে যে নিচে সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে কি করে প্রকাশ করো, অর্থাৎ এখানে যে অনুপাতগুলো দেওয়া আছে এগুলোকে আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে। চলো আমরা এই 2 নম্বরের সমাধান করে ফেলি। তাহলে এইবার দেখো আমাদের এখানে হচ্ছে নিচে যে অনুপাতগুলো দেওয়া আছে এগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের ক নম্বরে দেওয়া আছে যে 3:5, 5:7 আর হচ্ছে 7 is to কত 9। তাহলে এই অনুপাত তিনটি পূর্ব রাশিগুলো গুণফল কত করে হবে, আমার এখানে 3, তারপরে মূলত হচ্ছে 5, তারপর হচ্ছে 7, অর্থাৎ 3 গুণন 5 গুণন কত 7, তার মানে আমার কত আসবে 105। ঠিক একইভাবে উত্তর রাশিগুলোর গুণফল কত হবে, এখানে হচ্ছে 5, তারপরে 7, তারপরে হচ্ছে কত 9। তারপরে এগুলোকে যদি আমরা গুণ করি তার মানে আমাদের কত আসবে 315। তাহলে এইবার আমাদের মিশ্র অনুপাত কত হবে, অর্থাৎ 105 ইন্টু কত হবে মূলত হচ্ছে 315। এইবার আমরা এই দুটাকে যদি কত দ্বারা 105 দ্বারা ভাগ করি, তার মানে 105কে 105 দ্বারা ভাগ করলে কত 1, আর 315কে আমরা 105 দ্বারা ভাগ করলে মূলত হচ্ছে 3, অর্থাৎ 1 is to কত হবে 3 হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার খ নম্বর আমার কি ছিল যে 5:3, 7:5 আর হচ্ছে 9 is to কত 7। এইবার অনুপাত তিনটির পূর্ব রাশিগুলো গুণফল, তাহলে এখানে হচ্ছে 5, 7 আর কত হচ্ছে 9। তাহলে এগুলোকে গুণ করলে আসবে মূলত হচ্ছে 315। আর উত্তর রাশিগুলোর গুণফল আমার কত হবে মূলত এখানে যে এই যে 3 গুণন 5 গুণন কত হচ্ছে 7, তার মানে কত হবে 105। তাহলে এইবার নির্ণয় মিশ্র অনুপাত হবে কত 315 is to কত 105। তার মানে এইবারে যদি আমি 105 দ্বারা যদি কি করি কাটি, তার মানে এখানে হচ্ছে 105 দ্বারা 315 কে ভাগ করলে কত হবে 3, আর 105 কে 105 দ্বারা কাটলে মূলত কত হবে 1, অর্থাৎ 3 is to কত হবে 1 হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমার তারপরে কি বলতেছে যে ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে তুলনা করার সময় দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি বিবেচনা করতে হয়, অর্থাৎ আয়তনের মাধ্যমে ত্রিমাত্রিক বস্তুর তুলনা সুবিধাজনক হয়। অর্থাৎ আমরা যদি নিচের দিকে তাকাই তাহলে এবার ভেবে দেখো তো আয়তন নির্ণয় না করেও অন্য কোনো উপায়ে নিচে ছবির আকৃতির ঘনবস্তু দুটির আয়তনের অনুপাত নির্ণয় করতে পারো কিনা। তো চলো আমরা এর নমুনা উত্তর একটু দেখে নেব। অর্থাৎ এখানে যে ঘনবস্তুগুলো দেওয়া আছে দেখো এখানে মূলত তিনটা আছে, আর এখানে মূলত হচ্ছে তোমার এইদিকে দুইটা, এইদিকে দুইটা, উপরেও কিন্তু দুইটা। তাহলে এই দুটো ঘনবস্তুর কিভাবে আমরা আয়তন নির্ণয় ছাড়াও এদের আয়তনের অনুপাতগুলো কি করতে পারি, নির্ণয় করতে পারি। তো চলো আমরা এর সমাধানটা একটু করে ফেলি। তাহলে আমরা সর্বপ্রথম কি করতে পারবো যে ধরি ঘনবস্তু দুটির দৈর্ঘ্যের অনুপাত অর্থাৎ হচ্ছে কত 3:কত 2। কেননা তুমি যদি এটার দিকে একটু তাকাও তাহলে প্রথমত আমার হচ্ছে কটা ছিল এই যে 1 2, আর কটা ছিল আমার হচ্ছে তিনটা ছিল, আর এটার ক্ষেত্রে মূলত কটা ছিল এখানে 1 আর কটা করে দুইটা করে ছিল, তার মানে কত 3: কত হবে আমার হচ্ছে 2। তাহলে প্রস্থের অনুপাত কত হবে 1:2, আর উচ্চতার অনুপাত হবে মূলত হচ্ছে 1:2। তারপরে আমরা কি বলতে পারি যে অনুপাত তিনটির পূর্ব রাশির হচ্ছে কি হবে গুণফল হবে কত করে আমার মূলত হচ্ছে 3 গুণন 1 গুণন 1 অর্থাৎ কত 3 হবে, আর উত্তর রাশিগুলোর গুণফল কত হবে যে 2 গুণন 2 গুণন 2, তার মানে কত হবে 8। তাহলে মিশ্র অনুপাত হবে 3: কত হবে অর্থাৎ এখানে 3 আর এখানে 8 অর্থাৎ 3:8। তাহলে আয়তাকার ঘনবস্তু দুটি আয়তনের অনুপাত হবে মূলত হচ্ছে কত 3:8। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।